নারায়ণগঞ্জের রূপগঞ্জের কায়েতপাড়া ইউনিয়নের বরুণ এলাকার রায়হান হত্যাকাণ্ডের প্রধান আসামি সহ হত্যা মামলার তিনজন আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব ১১। জানা গেছে, গত মার্চ মাসের ২৪ তারিখে রায়হানকে তাইজুলের নিজ বাসায় ডেকে নিয়ে তাকে হত্যা করা হয়। এরপর থেকে তাইজুল তার পরিবারের সদস্যদের নিয়ে আত্মগোপনে যায়। এ বিষয়ে রূপগঞ্জ থানার অফিসার ইনচার্জ লিয়াকত আলী জানান, কিছুদিন আগে রূপগঞ্জ থানাধীন কায়েতপাড়া ইউনিয়নের বরুণ এলাকায় রায়হান হত্যাকাণ্ডের একটি ঘটনা ঘটে। এরপর থেকে আসামিরা আত্মগোপনে থাকে। পরে গতকাল রাতে র‍্যাব ১১ এর একটি দল গোপন সংবাদের ভিত্তিতে নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলায় অভিযান চালিয়ে মামলায় এজাহারভুক্ত প্রধান আসামি তাইজুল সহ তার স্ত্রী রহিমা ও মেয়ে আইরিনকে গ্রেফতার করে রূপগঞ্জ থানায় হস্তান্তর করে। আসামিদেরকে নারায়ণগঞ্জ আদালতে পাঠানো হবে। রিপোর্ট করেছেন এনামুল হক, NANTV, Narayanganj.